Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
JIS গ্রুপের উদ্যোগে এবং গুরুনানক ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্টের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হয়ে গেল নয়তম ইন্টারন্যাশনাল ফুড কম্পিটিশন। এই ফুড কম্পিটিশন হলো বিশ্বের মধ্যে অন্যতম উল্লেখযোগ্য ফুড কম্পিটিশন, যেখানে চল্লিশটি দেশ এবং তাদের মোট একশো ষাট জন প্রশিক্ষিত শেফ অংশগ্রহণ করেন। এই ফুড কম্পিটিশনের বিচারক হিসেবে উপস্থিত ছিলেন বিখ্যাত শেফ সঞ্জীব কাপুর, কুণাল কাপুর, অজয় চোপড়া, পারভিন্দর সিং বালি। এছাড়াও উপস্থিত ছিলেন থাইল্যান্ড এবং সাউথ আফ্রিকার বিশিষ্ট শেফেরা। অনুষ্ঠান শেষে বিজয়ী প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দিয়ে বিশিষ্ট ব্যক্তিরা বলেন,
It's been nervous, uh, so I prepared this for uh, months, but I was nervous at first, but it was a really good experience for me.
Stressed. <laughs> It's it's a big competition, so it's very stressful, but it's fun.
The feeling is good. We did good, so it feels good.
बहुत अच्छा लग रहा है एंड थोड़ा बहुत नर्वस भी हूँ, like it's for my first time, that's why. तो अच्छा ही लग रहा है। I am feeling feeling proud that I.
So uh, right now I'm real, uh, really uh, I'm feeling very nervous and really happy.
কি जिन hotel Guru Nanak Institute of Hotel Management conducted ninth International Chef Competition, and আজকে I got to know that more than forty countries have taken part, more than one hundred sixty participants are there in four different categories, and খুব বড় delegation এসেছে from Russia, uh, Russia also. Many new countries have come like Australia, African countries বলুন, India, SAARC, all the countries of SAARC has come, mostly all the countries have come. খুব ভালো লাগছে কি কলেজ গ্রো হচ্ছে, নাইন্থ এডিশন হয়ে গেছে, অ্যান্ড আমার শেফ কুণাল কাপুর, শেফ গম্ভীর কাপুর, ওসব আমাকে অ্যাপ্রিসিয়েশন দিচ্ছে কি খুব ভালো হচ্ছে। They've seen the progress in last five years. আমার ডিন আমার ডিন স্যার, আমার principal, they have worked very hard, entire team has worked very hard. খুব ভালো লাগে কি এরকম প্রোগ্রাম হোক। And the idea behind this program is the food sector and hospitality sector is such that you have to deal with all types of people, all types of countries. তো যত যত স্টুডেন্ট যত তাড়াতাড়ি এই প্র্যাকটিস করে নেবে কি ডিফারেন্ট কালচার আছে, ডিফারেন্ট কিউজিন আছে, ডিফারেন্ট টাইপের লোক আছে, how to handle them as as a customer as well. তো ওটাই আমার ইন্টেনশন ছিল কি they should learn new new things, new new technology, new new practices, new new sectors, everything.
আজকে গুরুনানক ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্টে ওয়ার্ল্ড ফুড কম্পিটিশানের ফাইনাল ডে। এই ওয়ার্ল্ড ফুড কম্পিটিশান পৃথিবীর মেগা কালিনারি ইভেন্ট। এটা আমরা শুরু করেছি গত পরশু টোয়েন্টি ফিফথ ফেব্রুয়ারি থেকে। ইনফ্যাক্ট চব্বিশে ফেব্রুয়ারি থেকেই সমস্ত গ্লোবাল পার্টিসিপেন্টরা বিভিন্ন কান্ট্রি ইন্ডিয়াতে আসে, কলকাতায় আসে এবং চব্বিশ তারিখে আমরা ওদের জন্য একটা সাইট সিইং করেছিলাম, city tour, city of joy কলকাতাতে। পঁচিশ তারিখ আমাদের প্রথম ইভেন্টটা ছিল ফ্রুট কার্ভিং। ফ্রুট কার্ভিং ইভেন্টটার পর আমরা ইভিনিংয়ে একটা ইনগরেশন সেরিমনি রেখেছিলাম। আর গতকাল ছাব্বিশ তারিখ আমাদের দুটো কম্পিটিশান ছিল। ফার্স্ট হাফে ছিল মিক্সোলজি আর সেকেন্ড হাফে ছিল কেক আইসিং। আজকে মেগা ফুড কম্পিটিশান আছে এবং এই মেগা ফুড কম্পিটিশান শেষ হচ্ছে, আর একটু পরে শেষ হয়ে যাবে এবং তারপরে জাজমেন্ট শুরু হবে। এই জাজমেন্টে দেশ বিদেশের বিখ্যাত সমস্ত শেফেরা, মাস্টার শেফেরা, সেলিব্রিটি শেফেরা উপস্থিত হয়েছে আজকে গুরুনানক ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্টে, যার মধ্যে শেফ সঞ্জীব কাপুর আছে, শেফ কুনাল কাপুর আছেন, শেফ বালি আছেন, শেফ অজয় চোপড়া আছেন, শেফ লরেন্স গোমস আছেন, শেফ লেসলি জেকব আছেন, আরও বিদেশের তিন চারজন শেফ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন যারা এই জাজমেন্ট প্রক্রিয়াটা কমপ্লিট করবেন। এই জাজমেন্টের পর আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনি শুরু হবে এক্ষুনি এবং তারপরে ওই প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনিতে কিছু কালচারাল প্রোগ্রাম রাখা আছে যেটা ইন্ডিয়ান আর্ট কালচারকে সাপোর্ট করে, ছৌ ডান্স এরকম ধরনের কিছু। আর তারপরে আমাদের এই ইভেন্টটা আজকে শেষ হবে। কিন্তু এটাতে সবথেকে বড় কথা হচ্ছে যে চল্লিশটা দেশ এবং চারটে মেগা ইভেন্ট, একশো ষাট জন গ্লোবাল পার্টিসিপেন্ট এটাতে অংশগ্রহণ করছে। চারটে মেগা ইভেন্ট আমি বললামই, fruit carving, cake icing, mixology and food competition. আর এই কান্ট্রিগুলো সমস্ত জায়গা থেকে ডিস্ট্রিবিউটেড, যেমনি ভারতের নেবারিং কান্ট্রি আছে, শ্রীলঙ্কা আছে, নেপাল আছে, ভুটান আছে, বাংলাদেশ আছে, ইউরোপিয়ান কিছু কান্ট্রি আছে, সুইজারল্যান্ড এসছে, অস্ট্রেলিয়া আছে, আফ্রিকান কান্ট্রি আছে, উগান্ডা আছে, কেনিয়া আছে, এছাড়া মরিশাস, ইন্দোনেশিয়া এরকম কান্ট্রিরা আছে। তো প্রায় চল্লিশটা কান্ট্রি এবং একশো ষাট গ্লোবাল পার্টিসিপেন্ট এটাতে অংশগ্রহণ করছে। এটা পৃথিবীর সবথেকে বড় মেগা কুলিনারি ইভেন্ট এবং গুরুনানক ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্ট successfully এটা অর্গানাইজ করছে এবং এটা হচ্ছে আমাদের নবম বছর, নাইন্থ। প্রথম দু তিন বছরে আস্তে আস্তে পার্টিসিপেন্ট কান্ট্রিগুলো বাড়তে শুরু করেছিল। আমরা এবছরই ভেবেছিলাম পঞ্চাশ বা তার অধিক কান্ট্রি পার্টিসিপেট করবে, লাস্ট মুহূর্তে ভিসা সংক্রান্ত কিছু ইস্যুর জন্য দু চারটে কান্ট্রি আসতে পারেনি, কিন্তু পরের বছর আমাদের এটা পঞ্চাশের বেশি কান্ট্রি পার্টিসিপেট করবে এই ইভেন্টটাতে। তো এইভাবে আমাদের আজকে কালচারাল অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই ইভেন্টটা সম্পন্ন হবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
কেমন লাগছে আপনার?
Naturally कोई भी इवेंट होता है, कुछ भी होता है, स्पेशली जहाँ पर कुकिंग से रिलेटेड दुनिया में कहीं भी हो, अ, तो अ, किसी भी चीज़ में एक्सेल करने के लिए, एक्सेलेंस के लिए कंपटीशन बहुत अच्छा डिवाइस है to bring out the best. और मैं देखता हूँ कि जैसे आज गुरु नानक इंस्टीट्यूट में अ, ने अरेंज किया हुआ है ये, अ, ऐसे बहुत सारे कॉन्टेस्ट कुछ टीवी में चलते हैं, कुछ सिटीज़ में चलते हैं, कुछ कहीं चलते हैं। तो किसी भी फील्ड में बेटर होने के लिए I think compete करना बहुत अच्छी बात है। And I am I am very happy that I am able to witness कि इतने लोग खाना बना रहे हैं, उनका खाना आप चखें, उसमें से कौन फर्स्ट आएगा कौन नहीं पता नहीं, बट अच्छा लगता है। It feels good कि आपने जिस फील्ड को <clears throat> इतने साल पहले uh, जो प्रोफेशनल शेफ जब पता नहीं होते थे जिस समय uh, से अब तक, it it feels a very rewarding journey.